কোনো লোক আমার পাবনার থেকে গাভী কিনলে যে কেউ ৩০ লিটার দুধ পায়ে থাকে, যা ২৫ লিটার পায়ে থাকে, তাকে আমি একটা গাভী ফ্রি দেবো।
জি জি জি, এটা কি ভিডিওতে বলে দিলেন?
হ্যাঁ, ভিডিওত বলে দিলাম, যদি কালে কেউ আমাদের এই ঈশ্বরদী থেকে গাভী কিনলে যে একটা ২৫-৩০ লিটার দুধের গাভী পাইছে, ২৫, ৩০, ৪০ তো গল্প করে, যদি কালে কেউ পায়ে থাকে আর ডিজিটাল পাল্লা দিয়ে মাপি দিতে পারে, আমি একটা গাভী তাকে ফ্রি দেবো।
জি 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 জি, এই ভিডিওতে প্রমাণ দিয়ে দিলেন।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ দিলাম, আর কিছু বলবো না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ, আল্লাহ টুকটাক চলে আর কি।
খুব ভালো যাচ্ছে কাকা।
হ্যাঁ,
অনলাইনে খুব পরিচিত মানুষ কাকা।
অনলাইনে পরিচিত, আমি তো প্রতিবেদন করি না, তোমরা তো দেখোই, আমি তো তোমার এই প্রথম সর্বপ্রথম তোমাকে দিয়ে একটা প্রতিবেদন করলাম।
জি জি জি। আচ্ছা, তো দেখতে পাচ্ছি সুমাইয়া ডেইরী ফার্ম সবসময় আনকমন গাভী নিয়ে আসে।
জি, ও তুমি প্রতিবেদন ছাড়লে পরে সবাই বুঝতে পারবেন যে কে প্রতিবেদন ছাড়িছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন দর্শক ভাইদের।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি,
আর আপনি মূলত গাভী গরু কাকা বিক্রি করে থাকেন?
আমি আজীবনে গাভী গরু বিক্রি করি, বেশিরভাগ বেশি দুধের গাভীগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাকা বলছেন ৩০-৩৫ লিটার দুধের গাভী বিক্রি করছেন।
ও ৩০-৪২ লিটার পর্যন্ত আমার জীবনে গাভী বিক্রি করা আছে।
৪২ লিটার কাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো পাবনা জেলায় কিরকম গাভী পাওয়া যাবে?
টাঙ্গাইলে একজনের কাছে বেচছিলাম ৪২ লিটার একটা মুন্ডি গাভী, ৬ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, ওনারা যদি দেখেন ভিডিওটা অবশ্যই দর্শককে জানাবেন যে আসলে নিচেলেন গাভীটা
হ্যাঁ হ্যাঁ, সে ও ইয়েতে থাকে, বাইরে থাকে।
বাইরে থাকে। আচ্ছা কাকা, তো আজকে প্রতিদিন কি গাভী দেখাবেন?
আজকের প্রতিবেদনে অল্প কয়টা গাভী আর ৬টা গাভী আর ৬টায় দেখাবো।
সবগুলো দুধের গাভী থাকবে?
না, প্রেগনেন্ট আছে ২টা, আর সবগুলো দুধের।
সবগুলো দুধের।
জি,
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে এখন?
দুধ সে ২৫ লিটার পাবে, আমার কাছে গ্যারান্টি থাকবে ২২-২৩।
২২-২৩ গ্যারান্টি থাকবে, ২২-২৩ আর পাবে ২৫।
জি জি, আমি টাকা নিব ২০ লিটারে, আমি অত বেশি দুধ বলে আমার লাভ কি?
আচ্ছা কাকা, এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে কাকা।
ও সবাই ২৫-৩০ লিটার গাভী হলে ২৫-৩০ লিটার বলে, কিন্তু অরিজিনাল কয়জন পাইছে? যদি কালে কোনো লোক আমার পাবনার থেকে গাভী কিনলে যে কেউ ৩০ লিটার দুধ পায়ে থাকে, যা ২৫ লিটার পায়ে থাকে, তাকে আমি একটা গাভী ফ্রি দেবো।
জি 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 জি, এটা কি ভিডিওতে বলে দিলেন?
হ্যাঁ, ভিডিওত বলে দিলাম, যদি কালে কেউ আমাদের এই ঈশ্বরদী থেকে গাভী কিনলে যে একটা ২৫-৩০ লিটার দুধের গাভী পাইছে, ২৫, ৩০, ৪০ তো গল্প করে, যদি কালে কেউ পায়ে থাকে আর ডিজিটাল পাল্লা দিয়ে মাপি দিতে পারে, আমি একটা গাভী তাকে ফ্রি দেবো।
জি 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 জি, এই ভিডিওতে প্রমাণ দিয়ে দিলেন।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ দিলাম, আর কিছু বলবো না
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয় ঠিকানা।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, জেলা পাবনা।
জি, 01733260332।
কাকা মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন। জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দর্শকরা এসে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, দুটোই আছে। হ্যাঁ, সে গাভী কিনতে হলে অ্যাকচুয়ালি কাছে আসি দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনে ভালো।
জি,
কাকা বেশি কথা পারবো না, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো,
মমিন কাকা সিরিয়ালের ১ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, বাচ্চা সহ গাভী। কাকা কি জাতের গাভী নিয়ে আসছেন এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা, ৪ দাঁতের গাভী।
জি,
আচ্ছা, আর এই উলান পালানটা কি উলান পালান আসছে কাকা?
এ প্রথম বাচ্চা হলো তো বাচ্চা 6 দিন বাচ্চার বয়স, সকালে 14-15 চলে আসছে, দুই বেলা 22-23 চলে আসছে আর কি।
আচ্ছা, দুই বেলা এখনই ২২ থেকে ২৩ লিটার দুধ।
হ্যাঁ, দোয়া দেওয়া যাবে এখন।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে কাকা?
হ্যাঁ, একদম ডিজিটাল পাল্লায় মাপি নেবে দুধ।
আচ্ছা আচ্ছা, আপনি তো ডিজিটাল পাল্লায় মাইপে দর্শক ভাই বুঝ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চার বাচ্চারা দর্শক ভাই দেখাই আমরা।
বিশাল বড় বাচ্চা হয়েছে, ওর মা যেরকম বাচ্চা এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কতদিন কাকা?
আর 6 দিন চলতেছে।
৬ দিন। এমনি উলান পানে হাত দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হাত দেয় একটু লাগে হ্যাঁ, হাত
এগুলো এসে দেখাই দেন তো, বাটগুলো টান দিয়ে একটু দর্শক ভাই দেখাই দিবেন। দর্শক ভাই দেখেন।
দুধ দোয়াই দেখা দেবো এই গরুটা।
জি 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 জি, দর্শকরা দেখেন। আর এসব গাভী তো খামারের ভিতরে বেশি থাকে।
আমার টানে বাচ্চা লাগা দুধ টানি একবার দেখাই দেবো এখন কতটুক বাড়ায়।
হ্যাঁ জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। সারা বাংলাদেশ জেনুইন কাকা দুধের গ্যারান্টি কেমন দেবেন এই গাভীটার?
দুই বেলা 22-23 দুধের গ্যারান্টি দেবো।
দুই বেলা ২২ থেকে ২৩ লিটার।
আমি যেটুকু দোয়াই দেখা দিতে পারবো ওইটুকুই বলবো আর।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের সবসময় সুমাইয়া ডেইরী ফার্ম সবসময় তো আনকমন বিগ বিগ গাড়ি বিক্রি করে থাকে।
আমি তো প্রতিবেদন করি না, হঠাৎ এই যে মনে হয় 6 মাস পর একটা প্রতিবেদন তোমাকে দিয়ে প্রথম করতেছি।
জি, তারপরে ভালো জাতমান পাইলে ইনশাল্লাহ নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখাচ্ছিলাম আমরা এই গাভীটা একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
আচ্ছা দেখো,
দর্শকরা দেখেন ১ নাম্বার গাভী আপনার খামারে।
কোনো লাভি কম্বল কিচ্ছু নাই। এই যে ন্যাসটা কত চিকন, এই যে অরিজিনাল যে গরুগুলা সেগুলো দেখলেই বোঝা যায় যে হাঁসগোলা গরু, আর ন্যাসটা কত চিকন, এর মধ্যে কোনো সাইয়াল নাই,
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইরা আসবে, দেখবে, শুনবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 3,20,000 টাকা হলে দেওয়া যাবে।
দামটা কেমন চাচ্ছিলেন কাকা? ৩,২০,০০০ টাকা।
জি,
আচ্ছা, দাম দর করা যাবে কাকা?
অল্প কিছু সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, অল্প কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
আমি তো আর 10 লিটার 20 লিটার বলি না, ডিজিটাল পাল্লা দিয়ে মাপি লিবে যে অরিজিনাল দুধ আছে কিনা।
জি কাকা। আচ্ছা, একদম কেজির হিসাবে করে নিবে।
হ্যাঁ, কেজি হিসাবে মাপি লিবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে উলানটা মানে ঠেলে পিছনের দিক বের হয়ে আসছে।
ও দোয়া ছাড় দিলে একদম চিটি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না,
আচ্ছা আচ্ছা, মানে দোয়া দিলে একদম চিটি হয়ে যাবে, একদম শান্তশিষ্ট আছে।
একদম চিটি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, একদম চিটি হয়ে যাবে। হ্যাঁ,
কাকা যে দাম চাইলেন সীমিত কি কথা বলা যাবে?
অল্প সামান্য কিছু কম বেশি করা যায়। এসব গাভী আগে 3.5 লাখ 4 লাখ টাকা বিক্রি হয়েছে, কিন্তু তোমাকে দিয়ে একটা নতুন প্রতিবেদন করলাম যাতে একটা গাভী নিয়ে যাতে তোমারও সুনাম ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এখন বাজার কম যাচ্ছে কাকা। জি জি, সেজন্য দর্শকদের একটু কম দামে গাভি, ভালো মানে গাভি দেখাচ্ছেন।
জি জি জি,
কাকা সাইড করে দেন, চলেন আমরা ২ নাম্বার দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার ২, কাকা গাভি নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহের গাভি, বিশাল উলান পানের গাভি। কাকা এটা কি জাতের গাভি নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁতই হয় না, 2 দাঁত হতে যাচ্ছে কেবল গা।
হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো দাঁতেই আসে না, ২ দাঁত হতে যাচ্ছে।
জি
এক কথায় বকনা থেকে গাভি হচ্ছে কাকা।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিয়েছে, গাভী হতে যাচ্ছে।
আর এই যে উলান পালান একটু বেশি দেখায় দর্শক ভাই, উলান পালান কি পুরোটাই দুধের উলান কাকা?
সমস্তই দুধের উলান, এর মধ্যে কোনো সায়াল ভাজ আছে নাকি?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর আপনার জানি সুমাইয়া ডেইরী ফার্ম সবসময় আনকমনের সেরা নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে তো 2 নম্বর গাভী বিক্রি হয় না, এর মধ্যে কোনো সায়ালের ভাজ নাই।
জি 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 জি
দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে মমিন কাকা কি বলতেছে, যে অরিজিনাল সায়াল গরু কি হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছে না অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি। আর সাথে যে বাচ্চাটা দেখলাম আমরা, কি বাচ্চা কাকা ছিল?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে 18 দিন।
বাচ্চার বয়স কতদিন? 18 দিন।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে।
দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
20 লিটার জেনুইন গ্যারান্টি কাকা।
জি, জিনুইন।
আপনার কাছে দেখছি 20-এর নিচে কোনো গাভীই নাই।
20-এর নিচে গাভী আমি কোনোদিনই কিনিও না, বেচিও না।
আচ্ছা, সর্বোচ্চ সর্বনিম্ন 20, আর উপরে তো 25, 28 সব ধরনের গাভী আছে।
20। হ্যাঁ, বড় বড় গাভী আছে।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে অদাঁত, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
একটু গাভীটা হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
এই যা হাঁটাচ্ছে দেখেন।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি সুস্থ সবল আছে, দূর দূরান্তে যাবে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ সবল আছে। সে গ্যারান্টি মানে এখান থেকে কক্সবাজার পর্যন্ত যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম দর্শকরা এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এটা 2,75,000 টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন? 2,75,000।
জি
অদাঁতের একটা গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা, 20 লিটার দুধ, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, নিতে পারবে সে।
আর আমরা জানি সুমাইয়া ডেইরী ফার্ম মমিন কাকা সবসময় গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে।
ও পাবনা জেলা সবাই জানে, বাংলাদেশে যে প্রান্ত থেকে আসুক সবাই জানে যে গাভীর দুধ কিরকম হয়।
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি,
সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 3 গাভী নিয়ে আসছেন আরও একটা। এটাও কাকা দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, বিশাল উলান পানের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো 2 দাঁত বয়স।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হয়েছে, 2 দাঁত বয়স।
জি,
আচ্ছা, এটা কি অরিজিনাল 2 দাঁত আছে?
কয় অরিজিনাল 2 দাঁত মানে যে গাভী নেবে আসি দেখে শুনে যাচাই বাছাই, দাঁত ঢেকে রাখার জিনিস, দাঁত দেখে নিতে পারবে সে।
না কাকা, দাঁতকে কিন্তু কেউ মিথ্যা কথা বলতে পারে না কাকা।
না না, দাঁত দেখে নিবে সে।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই যে উলান পালান কাকা, এটা পুরোপূর্ণ দুধের উলান।
এ সকালবেলায় 15-16 লিটার হয়, দুই বেলা 22-23 দুধ আছে।
আচ্ছা, দুই বেলা জেনুইন 22 থেকে 23 লিটার দুধ আপনাদেরকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভী একটু হাঁটায় দর্শক ভাই দেখাই দিবেন। আমরা কিন্তু প্রত্যেকটা গাভী হাঁটায় হাঁটায় দেখাবো যাতে।
এই যে হাঁটাচ্ছে হাঁটাচ্ছে, দেখো কোনো ন্যাংরা খোরা আছে নাকি, বাচ্চা কোনো অসুস্থ আছে নাকি, সব গরু বাচ্চাগুলো এবার ভালো।
জি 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 জি, মাশাআল্লাহ বা জি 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 জি। আর ওই যে দুধের রগগুলো কাকা দেখেন একদম স্পষ্ট।
এই যে প্রথম বিয়ানে রক ভাসি উঠেছে, আর 4টা বান 4 জায়গায় কত সুন্দর স্কোয়ার।
আচ্ছা, আর জি জি জি, আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা 22-23।
22 থেকে 23 লিটার, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
জি, জিনোয়েল মানে আমি তো দুধ বেশি বলি না, 25 লিটার দুধের গাভীর দাম 3.5 লাখ 4 লাখ টাকা, আমি বেশি দুধ বলবো কি জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, সেটাই।
খানাগা মিথ্যা কথা বলে তো লাভ নাই। এটা 20 লিটার গাভী 3 লাখের নিচে কোথাও কিনতে পারবে না প্রথম বিয়ানের গাভী, 20 লিটারের গাভী।
আচ্ছা আচ্ছা, 20 লিটারের গাভি। আচ্ছা, অনেকেই তো কাকা 20-18 লিটারের গাভি দেয় 1,40,000 50-এ দেয় কাকা।
ওরকম কথা আমি বলতে পারবো না, আমি মুখ দিয়ে ইয়ে করতে পারবো, গরু দেখাতে পারবো না।
আচ্ছা, যেটা
এখন তো সবাই 25-30 লিটার বলে, কিন্তু 25-30 লিটার গাভী ওর জীবনে কোনোদিন কিনেই দেখি নাই যে 25 লিটার 30 লিটার কোন গাভীটার দুধ হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদের।
ওর জীবনে বাপ জন্মে চোখে দেখেছে 30 লিটার একটা গাভী। বুঝতে হবে, বুঝিয়ে দেখে শুনে কিনতে হবে।
আর কোন খামারে পাওয়া যায় কি না যায় এগুলো দর্শকদের বুঝতে হবে যে কোন খামারে গাভি বিক্রি করে।
এটা 30 লিটারের গাভী এই পাবনা জেলায় কয়জনের কাছে আছে?
আচ্ছা
হঠাৎ দুই একজনের কাছে এক আধটে থাকতে পারে, তাছাড়া গাভী কার কাছে?
30 লিটার 25 লিটার গাভী খালি মুখ দিয়ে বললে হবে না তো, দুধ দোয়াই দেখাই দিতে হবে।
দেখাই দিতে হবে।
এ কি বালতির ভেতর পানি নিলে দোয়ানো নাকি?
না কাকা না,
গরুর থেকে দোয়াই দিতে হবে 30 লিটার 25 লিটার।
অনেকে মুখে দুধ বলে, অনেকে গাভীতে দুধ দেখাই দেয়।
এখন তো মুখে দুধ বেচা হয়, গরুর থেকে দুধ বেচা হয় না।
আচ্ছা, দাম কেমন যাচ্ছিলেন?
এটা 3,10,000 টাকা।
3,10,000।
জি, 22-23।
দুধের গ্যারান্টি থাকবে 22 থেকে 23 লিটার জেনুইন।
জি নয়।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারে।
দাম চাইলেন 3,10,000 টাকা, দাম দর করা যাবে হালকা সীমিত।
10,000। জি, অল্প সীমিত কিছু কম বেশ আছে। এবার অত 4 লাখ 5 লাখ টাকা দামের গাভী নাই, ওই সব সীমিত গাভী।
জি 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 জি, এরকম গাভী তো বিক্রি করছেন আজ থেকে অনেক দিন আগে থেকে।
ওইসব গাভী আর এখন পাওয়া যায় না, আর কিনেও না, বিক্রিও হয় না আর।
চলেন পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
4 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা বিশাল দেহের গাভী, বিশাল উলানের কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আগের জাত, আগে এই গরুগুলাই ছিল বেশিরভাগ।
কাকা? এই যে উলানটা যে দেখতে পাচ্ছি পুরোটাই তো দুধের উলান এটা নাকি?
এ অরিজিনাল দুধের গরু, এসবই আগের জাত ছিল।
আগের জাতের এই গাভীগুলো?
হ্যাঁ, ওই যে গলা কত লম্বা, আর কোনো লাভি কম্বল কিচ্ছু নাই, ন্যাজ মাথা, এই যে উলান পিছন দিয়ে বাড়া আসছে, চারটা বান চার জায়গায়।
জি জি জি।
এই যে বাচ্চাটাও আছে 9 দিনের বাচ্চা,
আচ্ছা, আগে তো কাকা আপনারা বিক্রি করতেন 30-35 লিটার দুধ গাভী বিক্রি করছেন।
30-35 লিটার তো অ্যাভেলেবলই থাকতো আমার কাছে।
আচ্ছা, এখন তো সচরাচর সেরকম পাওয়াই যায় না।
না না, ওইসব গাভী এখন খুব কম পাওয়া যায়।
আচ্ছা, আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁতের গাভী।
জি,
আচ্ছা, মূলত এটা কি জাতের গাভী? এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জাত
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলাই হচ্ছে original Holstein Friesian, original Holstein Friesian.
original. এখন কি পাওয়া যায় এরকম জাতের গাভী?
এ খুব কম পাওয়া যায় এগুলো, এগুলো আগে পাওয়া যায় তো বেশি।
আচ্ছা, এখন খুব কম পাওয়া যায় সব গাভী। তারপরে চিনবে কিভাবে, চিনার উপায়টা কি কি আছে কাকা জানাবেন দর্শক ভাই।
দেখো তো একটু লাভই আছে নাকি এই গাভীটার। দেখো রগ পাইপগুলা কত সুন্দর, এই যে পাইপগুলা কত সুন্দর পাইপগুলা, আর এই যে গলা কত চিকন, আর মাজাটা কত উষার, লম্বা কত, গরুটা লম্বা কত, একদম হাঁসের মতো লম্বা গাভী,
আচ্ছা, রাত জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে উলানটা কাকা মনে হচ্ছে যে বাইরের যে ভিডিও দেখি যে উলান বাইরে থাকে।
একদম নৌকার মতো উলান। দেখো একদম পিছের থেকে আগা পর্যন্ত নৌকার মতো লম্বা।
জি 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 জি, ওই যে বাইরের যে গাভীগুলো আছে কাকা পিছনের দিকে উলান বাইর হয়ে থাকে সেরকম ক্যাটাগরি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেই জাতের গাভীগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার সাথে কি বাচ্চা আছে কাকা?
এই ছেলে বাচ্চা হচ্ছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, আজকে 9 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কত দিন? এই যে বাচ্চাটা, বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি,
আচ্ছা, 9 দিনে কাকা দুধ কি পরিপূর্ণ চলে আসছে?
এখন 18-19 হচ্ছে, তবে এটা 20-এর মেলা উপরে থাকবে।
এখনই 18-19 পাচ্ছেন।
হ্যাঁ, 18-19, এখন সকালবেলায় এখন দোয়ালে 12-13 কেজি বাড়াবে।
এখন মোটামুটি কি কাকা 8:30 9টা বেজে গেছে কিন্তু অলরেডি।
হ্যাঁ, এখন 12-13 কেজি বের হবে।
এখনই 12 থেকে 13 কেজি।
জি,
ডিজিটাল মিটারে কিন্তু মেপে দেখাবেন।
আমি ওসব ওই পোয়া টোয়া দিয়ে মাপি দুধ বেশি না, ডিজিটাল পাল্লা আছে, ডিজিটাল পাল্লা দিয়ে মাপি দিই দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আচ্ছা, একদম ডিজিটাল মিটার আছে, এই মিটারে মেপে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, মিটারে মেপে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি কেমন দিবেন এখন সারা বাংলাদেশ?
20 প্লাস।
20 প্লাস সারা বাংলাদেশ।
হ্যাঁ, এটা 20 প্লাস সারা বাংলাদেশ। যদি কালে 20-এর 1 কেজি কম হয় গরু আমার থাকবে।
আচ্ছা, এটা ভিডিও ভিতরে বলে দিলেন।
হ্যাঁ, 1 কেজি কম থাকলে গরু আমার, আর 1 কেজি উপরে হলে সে ক্রেতার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম 2,55,000 টাকা।
2,55,000।
জি, অল্প কিছু সামান্য কম বেশি করা যাবে।
দাম দর করা যাবে কাকা? আচ্ছা, সামান্য কিছু কম বেশ করে গোটা নিতে পারবে।
ওই তোমার যে একটা প্রতিবেদন করতেছ তো, এই জন্য যাতে তোমার রেকর্ড ভালো হয়।
আচ্ছা, এই জন্য একটু কম বেশ করে দর্শক ভাইয়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিবেদন তো আতিক করে, একটা প্রতিবেদন করলে পরে মনে কর 2 লাখ 3 লাখ 5 লাখও ভিউ হয়, এই জন্য তোমাকে দিয়ে একটা নতুন প্রতিবেদন করতেছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তো চলেন পরবর্তী আমরা 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের গাভী কাকা, সুরসরা হাতির মতো কালো রঙের। কি জাতের গাভী এটা?
এই প্রথম প্রেগনেন্ট হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রথম প্যাকেট হয়েছে হলস্টেইন ফিজিয়ান, 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত বয়স কেবল। জি,
কাকা 2 দাঁতেই এত বড় বডির গাভী হয়েছে
এ আর বড় কই, এর চেয়ে কত বড় বড় গাভী পাওয়া যায়।
কাকা। এখন আর কথা বলতেছি, এখন যেটা আছে এটাই তো বড় বলবো, ছোটই না?
এখন আমার কাছে এ গাভী আর তত বড় না, ছোটই। জি, কেবল দুই দাঁত হচ্ছে।
দাঁতে এখনো 2 দাঁত। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা হবে এবার।
এক কথায় বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ, গাভী হচ্ছে। আর এই যে উলান পালানের ঝোলটা খুব সুন্দর, এই যে কত সুন্দর চলে আসছে।
আচ্ছা জি। আর এর যে উলান কি নামবে, যারা দর্শকরা উলান পালান দেখতেছে,
চামচুচা দেখলে, জাত দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে কোনো সাইয়ালের ভাঁজ আছে কিনা।
এসে এগুলো গাভীগুলো কোনো লাভই কম্বল কোনো কিছু নাই।
না না, কোনো লাভই কম্বল নাই, সায়ালের কোনো ভাঁজ নাই।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সায়ালের গরু তো বীজ দিলে পরে দুধ হারা যায়, আর এগুলো প্রেগনেন্ট হলেও 7 মাস দুধ দোয়াতে পারবে সে।
জি জি জি, দুধ দোয়াইতে পারবে। আচ্ছা আচ্ছা, জি কাকা,
এখন তো মানুষ গাভী চেনে না, গাভী খালি বড় হলেই হয় না, গাভী জাত হইতে হবে।
জি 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 জি,
অরিজিনাল দুধে জাত হয়, ছোট হলেও দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, জাত মান চিনতে হবে এক কথায়।
জাত মান চিনে গরু গরু কিনতে হবে।
অজাত কিনলে কাকা 20টা কিনলে কোনো লাভ নাই।
অজাত তো এখন মানুষ গরুই চেনে না, তার চিনবে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেনার জন্য যে উপায়, যে এসব উপায় দেখে কিনতে হবে।
আচ্ছা, কি কি দেয় গাভীটার বৈশিষ্ট্য দেখায় দেন,
এই যে চুষাটা কত পাতলা, একদম কাগজের মতো।
একটু টান দিয়ে দেখান, টান দিয়ে দেখান।
এই যে একদম পাতলা কাগজের মতো। এর গায়ে থাপা দিলে দাগ হয়ে যাবে, সে জায়গায় দাগ হয়ে যাবে, এত পাতলা।
জি একদম, জি আচ্ছা, মানে এত পাতলা, আর যে চিকচিক করছে দেখলেই বোঝা যাচ্ছে কেমন পাতলা এই গাভীর চামড়াটা।
ওই যে যে জায়গায় হাত দিছি দাগ হয়ে গেছে, ওই দেখো, ওই যে চামড়া টান দিছি দাগ হয়ে গেছে, ফুলে গেছে, এত পাতলা চামড়া।
জি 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 জি, অবশ্যই এত পাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর এই যে উলানের ঝোলটা কত সুন্দর আসতেছে।
জি জি জি,
এ প্রথম বিয়ানে 17-18 দুধ পাবে যেমন তেমন করে। দুধের প্রেগনেন্ট করতে আমি দুধের গ্যারান্টি দিই না, তারপরে একটা আইডিয়া আর কি।
প্রথম বিয়ে নেই, তারপরে আইডিয়া করে দর্শক ভাড়া নিবে।
হ্যাঁ, নিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না। আপনার বাচ্চা দেওয়ার সময় এখন কতদিন হয়েছে? বাচ্চা দেওয়ার 9 মাস চলতেছে, মোটামুটি এখন মাসখানের উপরে আছে,
কেবল 8 মাস পার হয় 9 মাস চলতেছে। জি না না, 8.5 মাস প্রেগনেন্ট হয়ে গেছে, এখনো 20 দিনের মতো টাইম আছে।
20 দিনের সময় আছে।
জি,
আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছেন কাকা, আপনারা একটু আইডিয়া দিবেন এই গাভীটার দুধ কেমন নাপতে পারে সারা, একটা আইডিয়া দিলেন।
আমি প্রেগনেন্ট গরু কোনো দুধের গ্যারান্টি নাই, ওর লারি আর বাট গ্যারান্টি।
আচ্ছা, মানে বার জরা গ্যারান্টি।
হ্যাঁ, এই দুইটাই গ্যারান্টি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
গাব গরু কোনো দুধের গ্যারান্টি নাই, এটা কপাল ভাগ্য। হ্যাঁ, সে নিতে পারবে, এমনি কোনো অসুখ বিসুখ নাই, ন্যাংরা খোরা নাই, এটা সে দেখে নিতে পারবে।
জি, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000।
জি,
বিগ বডির দুই দাঁতের একটা বকনা গাভী, এখন নিলে বাট জরায়ু গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
এই দুইটা গ্যারান্টি শুধু। হ্যাঁ, কোনো খুরা রোগ টোক নাই, ভ্যাকসিন করা আছে, এগুলো সে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, গ্যারান্টি সহকারে নিতে পারবে। কাকা আপনার তো খামারে আরো অনেক গাভী আছে আপনার খামারে, তো বাইসে বাইসে 5টা গাভী দেখাচ্ছিলেন কাকা, 6টা গাভী দেখাবেন।
জি, আর একটা দেখাবো, 6টা গাভি দেখাবো। জি হ্যাঁ, তোমার জন্য একটা প্রতিবেদনই করতেছ, তোমাকে 6টা গাভি দেখাবো আর কি।
চলেন 6 গাভী নাম্বার গাভীটা দেখাই। আচ্ছা কাকা চলেন দেখাই।
আচ্ছা,
কাকা আজকের প্রতিবেদনের সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন বিশাল দেহির। কাকা এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবার প্রথম বাচ্চা হবে,
জি, হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হবে
এই এক আধ সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
এক সপ্তাহের ভিতরে, ঈদের আগে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
জি, ঈদের আগে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এই প্রথম 4 দাঁত হচ্ছে।
প্রথম বাদ 4 দাঁতেই কাকা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, 4 দাঁতে প্রথম।
কাকা অনেক গাভী আছে অদাঁতে দেয়, দু দাঁতে দেয়,
এটা অনেক বড় হয়ে গেছে তো, বীজ ধরতে একটু প্রথমে একটু দেরি করে ধরেছে।
দেরি করে ধরছে।
জি,
আচ্ছা, জাতের গাভীগুলো এরকমই হয়।
দুধ বেশি দিবে, প্রাপ্ত বয়স হয়েছে তো দুধ বেশি দিবে।
জি জি, এমনি উলান পালান গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সব গ্যারান্টি।
প্রেগনেন্ট গাভী কিন্তু আপনি ফার্স্টেই বলছেন
বাট আর জরায়ুর এই দুটা গ্যারান্টি, আর দুধের কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 2,95,000 টাকা।
2,95,000।
জি,
দাম দর করা যাবে কাকা?
অল্প সামান্য কিছু কম বেশি করা যাবে।
সীমিত কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে তাহলে এই 6টা গরু দর্শক ভাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই 6টাই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
বলেন সর্বশেষে আপনার নাম পরিচয় ঠিকানা।
একটু কাটো।
কাকা নাম পরিচয় ঠিকানা সর্বশেষে জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন।
01733260332।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
অসংখ্য ধন্যবাদ, সব কিছু মিলিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।